বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই ষষ্ঠ শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। Bangladesh science education ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা যেই অধ্যায়ের উনসত্তর পৃষ্ঠার সমাধান দেব, অধ্যায়টা দেখে নিই চলো। এই অধ্যায়টা হচ্ছে যে রান্নাঘরের ল্যাবরেটরি, এই অধ্যায়ের উনসত্তর পৃষ্ঠার সমাধান দেব। চলো আমরা উনসত্তর পৃষ্ঠায় চলে যাচ্ছি। আমরা উনসত্তর পৃষ্ঠায় চলে আসছি। দেখো এখানে দেখো প্রথমে কি বলা হয়েছে, ভেবে দেখো তো চায়ের কাপ কেন সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা সিরামিকের হয়, আবার অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব কেন হয়? তোমরা তোমার ভাবনা নিচে লিখে রাখো। তো এখানে সৃজনশীল উত্তর দিতে হবে যাতে তোমাদের মেধা বিকশিত হয়, যাতে তোমরা মেধাবী হতে পারো, তাই আমি সৃজনশীল উত্তর দিয়েছি এখানে। তো আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো ধাতব পদার্থ তাপ পরিবহন করে এবং ধাতব পদার্থ দিয়ে চায়ের কাপ তৈরি করলে কাপে চা ঢালার পর কাপ গরম হয়ে যাবে বেশি, এতে ঠোঁট পড়ে যেতে পারে। কাঁচ ও সিরামিকের তাপ কুপরিবাহী পদার্থ, তাপ বেশি পরিমাণ পরিবহন করে না। কাঁচ বা সিরামিকের কাপ গরম চা ঢালার পর তুলনামূলক কম গরম হয়, তাই কাঁচ ও সিরামিকের কাপ ব্যবহার বেশি। নিচে দেখো ধাতব পদার্থ গলনাঙ্ক বেশি, তো এখানে অর্থাৎ উচ্চ তাপমাত্রার ধাতব ছাড়া উচ্চ তাপমাত্রা ছাড়া ধাতব পদার্থ গলে না। তো প্লাস্টিকের গলনাঙ্ক একেবারেই কম, তাই তাপ দেওয়ার আগেই সাথে সাথে প্লাস্টিক গলে যায়, তাপ দেওয়ার সাথে তাপ দেওয়ার পর সাথে সাথে গলে যায়। তো প্লাস্টিক মূলত পঁচানব্বই পঁচাশি ডিগ্রি মানে এইটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গলতে শুরু করে। তারপর দেখো আমি গলনাঙ্ক দিচ্ছি এই কারণে যাতে তোমরা সৃজনশীল উত্তর দিতে পারো। তো সিলভারের গলনাঙ্ক হলো যে সিলভারের মগ বা যে কোনো পাত্র নয়শো একাশি নয়শো একষট্টি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তামা পিতলের গলনাঙ্ক আরো অনেক বেশি হবে। তো এই সৃজনশীল উত্তর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করে জানাও ক্লাসটি কেমন হলো। ধন্যবাদ সকলকে।